নমস্কার, আমি এখন যাত্রা করছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। সামনেই রয়েছে যমুনা সেতু। পূর্বে এটি বঙ্গবন্ধু সেতু নামেও পরিচিত ছিল। এই যমুনা সেতু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। এটি ৪.৮ কিলোমিটার দীর্ঘ। যমুনা সেতু সড়ক সেতু এবং রেল সেতু বিশিষ্ট একটি সেতু। এর পাশ দিয়ে কিন্তু চলে গেছে সড়ক পথ, সেটিও আপনাদের দেখাবো। বুঝতেই পারছেন যে এই সেতুটি যমুনা নদীর উপরে অবস্থিত। ১৯৯৮ সালে এই সেতুটির নির্মাণ কার্য শেষ হয়। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন তারা জানেন যে আমি সিলেটে ছিলাম, আর সিলেট থেকে কোনো ট্রেন ডাইরেক্ট কুষ্টিয়ায় যায় না। সেজন্য প্রথমে আপনাকে সিলেট থেকে কমলাপুর রেল স্টেশন যেতে হবে, তারপর সেখান থেকে কুষ্টিয়াগামী বিভিন্ন ট্রেন আপনারা পেয়ে যাবেন। ঢাকা থেকে কুষ্টিয়া তিনটি ট্রেন চলাচল করে। এগুলি হলো সুন্দরবন এক্সপ্রেস, মধুমতি এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস। আমরা যাত্রা করছি সুন্দরবন এক্সপ্রেসে। এছাড়া ঢাকা থেকে ছেড়ে আসা চিত্রা এক্সপ্রেস ভেড়ামারা হয়ে খুলনা চলে যায়। দেখুন, রেল লাইনের পাশে রয়েছে সড়কপথ, দুটি কিন্তু একসঙ্গে লাগানো। পাশের রাস্তায় চলছে বাইক, লরি, ট্রাক, বাস, পাশাপাশি চলছে ট্রেন। এমন দৃশ্য সচরাচর দেখা যায় না বললেই চলে। উল্লেখ্য, যমুনা সেতুটি সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল জেলার মধ্যে অবস্থিত। সেতুটি চালু হওয়ার ফলে পূর্ব ও পশ্চিমাঞ্চলের মধ্যে যোগাযোগের উন্নতি হয়েছে, যা ব্যবসা বাণিজ্য, পরিবহন ও অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ট্রেন থেকে বাঁদিকে তাকালেই আপনারা দেখতে পাবেন এই জাতীয় সড়ক এবং ডান দিকে তাকালেই দেখতে পাবেন যমুনা নদী। সেতুর উপর দিয়ে ট্রেন চলাচলের সময় ট্রেনের গতিবেগ একদমই কমিয়ে দেওয়া হয়, তাই সম্পূর্ণ এই সেতুটি পারাপার হতে অনেকটাই সময় লেগে যায়। আশা করি এই ব্যাপারটি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি কিন্তু অরিজিনাল স্পিডেই চলছে, আমি স্পিড কমাইও নি, বাড়াইও নি। এতে আপনারা বুঝতে পারবেন যে সেতুটি পার হতে ঠিক কতটা সময় লাগে। বাংলাদেশ পর্বের অন্যান্য ভিডিওগুলি যদি আপনারা না দেখে থাকেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। চ্যানেলে একটি আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান বেলটি অবশ্যই অল করে রাখবেন। এতে সব নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন।
এই হলো ট্রেনের ভেতরের দৃশ্য। এই সেতুর অপর প্রান্তে নতুন করে একটি রেল সেতু তৈরি হচ্ছে। তখন পুরোপুরিভাবেই ওই রেল সেতু দিয়ে ট্রেন চলাচল করবে। আর ওখান দিয়ে ডুয়াল লাইন থাকবে, একসঙ্গে দুটি করেও ট্রেন যেতে পারবে। ওই সেতুটি চালু হলেই এই সেতু দিয়ে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হবে, কারণ এই সেতুটির কাঠামো অনেকটাই দুর্বল হয়ে পড়েছে, যে কারণে কিন্তু খুবই ধীর গতিতে এখান দিয়ে ট্রেন চলাচল করে। আর এখানে লাইনও একটি রয়েছে, একসঙ্গে একটি ট্রেনই যেতে পারে। খুব সাবধানে জানলা থেকে ভিডিওগুলো করছি, কারণ সামনে যে পোলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পোলগুলোতে অনেক ছিনতাইকারী বা চোর কিন্তু দাঁড়িয়ে থাকে সুযোগের অপেক্ষায়। এবং ধরুন আপনি হয়তো অন্যমনস্ক হয়ে ভিডিও করছেন বা জানলা থেকে ফোনটি বার করে ভিডিও করছেন, বাইরের সুন্দর দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করছেন, তখনই কিন্তু সে সুযোগ বুঝে আপনার হাত থেকে ফোনটি কেড়ে নেবে। তো সেক্ষেত্রে তো কিছু আর করার থাকবে না। তাই অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করেই কিন্তু আপনারা ভিডিওগ্রাফি করবেন। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কুষ্টিয়ার অন্যান্য ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। কুষ্টিয়ার কোনো একটি জায়গা ঘুরতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।